পুটকি মেরে দে।
এই তো কইলে আইডি প্রচুর মারা হইব।
আর কইছে ডাইরেক্ট লিংক ছেড়ে দে মারালে।
আমার চেহারা দিলে আইতো না। হ্যালো।
দিলে আমি মনে করবো এটা পরিচিত লোক আইব।
হ্যালো, কেউ নাই। অনেক সময় লাগবে, ব্যথা লাগবে।
তোমার বাড়ি কই?
এই যে এই বাচ্চাটাকে চুল কাটবো, চুল কাটা লাইভ করি, কাটবে না। এই যে আমরা অল্প বয়সে কাম শিখাই, যদি চুল কাটা শিখতে চান আসবেন।
ঠিকানা দিয়ে দে।
আমার লোকেশন হচ্ছে
নবীনগর থানা, থানা
ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, নবীনগর থানা, বড়াইল, হারঘর গ্রাম, আরে বড়াইল বাজার, একবার চানমিয়া মার্কেটের বাজু।
বাজার।
এই যে চুল কাটবো, দেখেন আপনারা সবাই। কিরে ক্যামেরা বড় লড়েন জানা। এই যে দেখেন, মারে দে জিরো, এমএ মারে হুন্ডে, এই জিরো মারে এমএ। এই যে দেখেন কামি আইলাম না এমএ। আরে কি রে, তুই এমএ মারস তুমি মেশিন মেশিন আটকে জায়গা। হ্যাঁ, তো তুই এমএ আটকে গেলে কই বেরো ডুয়াই বের লেগা? হ্যাঁ, বুঝতে কই তারস না।
একটা ডাকি হয়েছে না ভাই।
এই যে দেখেন, এই ধরনের হেয়ার কাটিং আমরা দেই, সুন্দর সুন্দর হেয়ার কাটিং। যদি দিতে চান চলে আসবেন।
চুল কাটার ভিডিও দাও।
হ্যাঁ, এ দুস না তুই, এইটা তো ঢুক
আরে ডোন যাবা তোরা এটা থাকতে পারতো
ঢুকে নে কুয়াইছে।
আরে
এ নোটিফিকেশন ঢুক, সাবস্ক্রাইব করে দেয়, নোটিফিকেশন আইব।
তোরা নাই।
ভিউ হে ঢুকে দিই না।
একজন আইছে না,
গাইস আমাকে দেখুন,
একজন আইছে না।
গাইস আমাকে দেখুন। কিরে চেহারা কালো হয়ে কিরে,
ওই দরজার সামনে তো দেখি সাবের
ফিল্টার মারা দরকার।
এ পাঁচতলা
এ পাঁচতলা
এ মোবাইল নে 5 হাত লাগে রে।
আনাঙ্গাত না লাইট
এ বেটা মোবাইল নে আসা
ফার্স্ট বাদক না।
অন দেখ করা সাইড পেয়ে যাবে।
এই যে আরেকটা নাপিত আছে,
এই বাজে কটা কটা কটা
সাথে থাকেন। আরে একটা দেখা, হ্যালো গাইস,
এ বন্ধ লাগে বুঝছে না।
তুই তো আরে বড়া, এ শেয়ার কর, শেয়ার কর, শেয়ার কর।
বাতিটা দেয়।
এই 18 জন। হ্যালো গাইস, গাইস হয় হয় গাইস, চুল কাটা শিখাইতেছি, আপনারা লাইক কমেন্ট করেন।
আর
ও 18 জন দুইটা এ দুইটা লাইক করছে।
বাজার
মুহাম্মদ ভাই, মোহাম্মদ ইসলাম ভাই, হাই, আসসালামু আলাইকুম
ইয়া দুইটা লাইক করছে।
ভাই, লাইক কমেন্ট করেন।
এই যে দেখেন আমরা এই ধরনের চুলের হেয়ার কাট দিয়ে থাকি। বাইরে লাইক করেন।
লোকেশন দেখা, লোকেশন দেখা।
আমাদের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ও আপনারা সৌদি আরব থেকে আরমান ভাই। আরে আমার হালা এ হ্যাঁ, আরে গাড়ি
12 জন হয়েছে, এর কথা হইলে এই তিনটা লাইক দিছি, এটা কোন প্রকার তো
মোহাম্মদ ইসলাম ভাই ভালো আছেন আপনি?
আরে কত আছে
কমেন্টে বললে যান।
মেসেজ দে, মেসেজ দে।
না আপনি। এই যে দেখেন এখানে একজন ভাই আছে মন খারাপ করে গান শুনতেছে।
এই তোমার 12 জন দেখতেছে।
আরে ভারত আরো জন গেছে কেমন লাগে।
100 জন লাইভ দেখি
তাহলে ভিডিওটা লাগিয়ে সারে
এই যে দেখেন গাইস,
করতে থাক, করতে কাটিস না, ঘন্টা নিক কর।
না
ধীরে ধীরে দেয় ব্রাহ্মণ বেড়ে যান তো ধীরে ধীরে দেখো ভালো
এই যে দেখেন ডায়লগ কাটিং কেমনে দল লাগে।
জনি সিং গাড়ি
ওই যে আমাদের আরেকজন জনি ভাই,
চেহারা দিগুলো
দেখবেন গাইস কাটিংটা কিরকম হয়েছে বললেন
এ লড়া এ সুন্দর দে ভিডিও লড়াইতে পারছে না, চেহারা দেবে না লাগে।
এত লড়াসকে বাল
দাদা।
বাল হবে তবে না, বাল দেবে না ওর চেহারা
এই যে কাটিংটা কিরকম হয়েছে বললে দেন আপনারা।
দেখ এরকম কাটিং নিছে
সব
কি রে এটা কি লাইক কমেন্ট করতেছে?
হ্যাঁ কমেন্ট করছে তোর আইডি দেখে তিনটা কমেন্ট করছে মনে।
দেখ আসতে
গাইস আপনারা কমেন্ট করেন।
তোর হাই পাঠাইছে, হাই হাই দিছে কেন?
এক ভাই আমার হাই বাড়াইছেন তো
না না ওই আরমান ভাই, আরমান ভাই ইয়ার থেকে পাঠাইছে হইতে রে সৌদি আরব থেকে।
অনদ
ভাই কি মনে কষ্ট নাকি দা তুই আবার দিছ? ও সাথে থাকেন ভাইয়ারা, সাথে থাকেন।
ডাউন তিনজন আইছে 18 জন
আরে তুই দেখতেছ ভাইয়ারা আপনার সাথে থাকেন, শেয়ার দেয় বেড়া, ভিডিওটা শেয়ার করে দিয়েন।
18 জন তিনজন শেয়ার দিলে আর
কেমনে করে এটা?
সাইকেল লেগেছে।
এই যে আপনি যদি তার অরিজিনাল ভিডিও দেখেন তাহলে আস্তে আস্তে আরে ভিউ বাড়ছে রে নড়া। দেখেন এই লোকটা আপনি চেনেননি, দেখতে শাকিব খানের মতো মনে হয় কিন্তু ছাপরি।
গুন্ডা গুন্ডা চাপড়ি গুন্ডা।
এই যে এইখানে একজন আছে, মূলত এই আইডিটা ভাইয়ের,
ভিডিও তো না,
আমি হইলাম তার ক্যামেরাম্যান। আরে ফেতুস ভাই ভিডিওটা দেখান তো আরমানের অরিজিনাল ভিডিওটা। এই যে ভাই এখানে টিকটক দেখতেছে,
ভিডিওটা দেই, ভিডিওটা গ্যালারি ভিডিওটা দেই।
আরমানের ভিডিওটা দেখেন,
সুজনে গেছে
আরমানের দেখেন না দেখেন।
দুইবার মনে <laughs> দিছি দেখাইয়া। শুরু করবা। এ আর মনে হয় ইয়া গেছে। লয়ে আছে না রে। গাইস, যারা আমাকে চিনেন তারা লাইক করেন। আসসালামু আলাইকুম গাইস। আরে ভাইয়া গো, মাইরা দিছে। 18 বছর কম নাকি আমি? দাও, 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 মেসেজ মাইরা দিছে।
কি মেরেছে? কি মেসেজ এটা?
আরে।
মিলল না।
হুর যা, হ্যাঁ, এ, তুই এক আইডি দে, অত কমেন্ট কর, ফারদিন। হ্যালো গাইস, হ্যাঁ, এক আইডি দে, এক কমেন্ট করছি নি? কমেন্ট বক্স বন্ধ করে দিছে। হ্যালো গাইস, ও একটা তো এন দিতে আইতাছে। Hello guys. Hello guys, আসসালামু আলাইকুম। ভাইরা লাইক করেন। আপনাদেরকে আমি মজার মজার ভিডিও দেখাচ্ছি, দেখেন। ফ্রিতে আপনারা ইউটিউব দেখবেন এইভাবে ফ্রিতে। এই যে দেখেন, আপনাদেরকে ফানি ভিডিও দেখাই। এই দেখেন, নেটের সমস্যা। এই যে দেখেন ফানি ভিডিও, সঙ্গে থাকেন, কি কই, সাথে থাকেন। অনেক ভালো একটা ভিডিও হয়েছিল, সূরাটা সবাই শুনেন। কমেন্ট করবো কম না, ভিউ নেই। দে, হে অত কমেন্ট করে দিছে মাইরে। না? বোন লিখে লাগছে না, আরমান রাজ দিয়া। আর বোন আইতাছে তো। না ভাই।
মোবাইল আনতে গেছে।
কি মা হ্যাঁ গেল গা?
না এই চুল কাটবা দাদারে দিলাম না, দিয়ে লাও। আরে দিলাম না, 20 টাকা দাও।
20 টাকা, 30 টাকা।
তুই দেখ তোর লেগে লাইক দিছে একটা, তোর গিফট দিবি রে।
লাইক দিছে একটা। এই যে দেখেন গাইস, আমার আইডিতে ঢুকে লাইভটা এইভাবে দেখবেন। এই যে যারা আপনারা দেখতেছেন,
ভাই আমার ছোট হয়েছে নে
এই যে
ছিল কেন
এই যে যারা আপনারা দেখতেছেন, এনে দেখবে।
ভাই? তুই কি বাদ দাস একটা
ঠিক আছে ভাই। আচ্ছা তাহলে তোমার আমি ইয়া করতেছি।
আমার দেখ না করলাম, নাক মুখ সাফাইলাম গলাম,
এ তোর মোবাইল বন্ধ কর। তোমার
আমার ভিডিও ভিডিওতে দেখাইছ
এই যে করতেছি না,
আমার লাইভ করার লাগতো না তো।
তোমার গাড়া করে
তো হিসেবে দিয়ে লাইভ করতাছ দে দে আমি কেমন লাই দা।
আমার গাড়ি স্যাররা দেখবো। হ্যাঁ আমার করিস
হ্যাঁ দে হ্যাঁ দে
পাশে ক্যামেরা আছে, পাশে
দাঁড়ে কেমন করি দাঁড়ে দাঁড় শেষ করবা।
দাড়ি যেমন আছে এমনি রাখি আর কিছু দাড়ি চালাম
আচ্ছা
এতে আগে ডব দিলে
আরে তুই হুয়াই রে এবারে তো অসম্মান করবো।
হজর হজর
কে রসম্মান
কি এই দেখা আমি দেখা ক্যামেরাম্যান কথা কইস কি টিসু লাগাইছিস দুইটা আদের কাম হালা
ও আইসে আইসে
মোবাইল সে দাস গা তোর ভালো না লাগলে
মোবাইল বা সমস্যা বউ আমি আমরা লাইভ করি।
এ লাইভ করার বের এটা দেখা।
আরে দরবারের মধ্যে আছে লাইভ চ্যাট দেয় না বল।
হ্যালো গাইস, আমি তারে কাটলাম হলে চুলটা। আরে হ্যালো গাইস, আপনারা সংযুক্ত দেখেন বাইরে আমি চুলে
আমার কাপড়টা লাগা, আমি তো মোবাইলটা ডাক্তার দোকানে দেই,
কি রে।
আয় হায় রে
মোবাইল মেয়ে দোকানে ওটা দিমু। আর
এই যে কাটিংটা ভাই এমনি দিব, হ্যাঁ কাটিংটা ভাই এন্দা নাই করে লইব, হেন্দা দিব।
তাড়াতাড়ি এমনে কেমনে
তুই বেড়া অত কমেন্ট করছিস দিকে বেড়া সমস্যা দিছে, মানে আর বেড়া তো কমেন্ট করতে না পাগল, একটা না অত কমেন্ট করা শুরু করছে। আরে
ঠিক আছে না, 10 মিনিট আছে।
এটা কি লাইভ করবা?
এই যে গাইস কাটিংটা অনেক সুন্দরভাবে দিব।
ফ্রি ফায়ার লাইভ করতাম তো।
ভাই।